আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা আমাদের যে তৈরি হিজামা সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা আপনারা কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা সম্পর্কে জানাবো। তো এই যে সফটওয়্যারটা আর কি, এটা আমরা প্রথম ক্লোজ করে দিই। আমাদের ভিডিওর নিচে যে ডাউনলোড লিঙ্কটা আছে, এটা থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে এরকম একটা ফাইল ডাউনলোড হবে। যারা ফ্রিতে ব্যবহার করতে চাচ্ছেন তারাও ডাউনলোড করতে পারবেন, তাদেরটা লেখা আসবে হিজামা সফট ফ্রি। আর এটা যেহেতু পেইড মানে কিনে নেওয়া, এজন্য এটা মানে শুধু হিজামা সফট আসবে, ফ্রি লেখাটা আসবে না। তো সর্বপ্রথম কাজ হবে এটাকে ডাউনলোড করার পরে এটাকে আপনি কাট করে কোন একটা ড্রাইভে নিয়ে যাবেন, মানে ডেস্কটপে রাখবেন না, কারণ যদি কোনো কারণে কম্পিউটার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু থাকবে না আর কি। এই জন্য কোন একটা ড্রাইভে, আমি ডি ড্রাইভে আসছি, ডি ড্রাইভে এটা পেস্ট করে দিলাম। আচ্ছা, তো এবার এই যে বের হলো এটা, তো এটাকে আমরা, এটা যেহেতু জিপ ফাইল, এটাকে আনজিপ করতে হবে। তো আনজিপের জন্য আমি 7 জিপ ব্যবহার করতেছি, আপনাদের কাছে অন্য কোনো সফটওয়্যার থাকলে সেটা ব্যবহার করতে পারেন। তো এই যে এখান থেকে ক্লিক করে আমি এই যে ফাইলটা বের হলো, এখন এই ফাইলটা বের হয়েছে, এই যে ফাইলটা আর কি এখানে বের হয়েছে। তো এখন এই মূল সফটওয়্যার হলো এটা, এটা কিন্তু এখান থেকেও চলবে, এখন যে রান করি তাও কিন্তু চলবে, কিন্তু দেখতে ভালো লাগবে না আর কি। আর এই কাজটা কিন্তু একবারই করতে হয়, বারবার করতে হয় না। তো সর্বপ্রথম এক নম্বর কাজ হবে হলো এই ফন্টগুলো আগে সেট আপে দিবেন, এভাবে ধরে এভাবে ইনস্টল দিয়ে চাপ দিবেন, তো ইনস্টল হয়ে যাবে আর কি। আমার ইনস্টল করা আছে জন্য করলাম না। আচ্ছা, এক নম্বর কাজ ওটা হলো। আর দুই নম্বর কাজ হবে হলো এই যে লোগোটা আছে হিজামা ফন্ট সফট লোগো, এই লোগোটাকে কপি করবেন, এভাবে কপি করে নিয়ে এই যে সি ড্রাইভে, এই যে সি ড্রাইভে যে পেস্ট করে দিবেন। আমি আগে থেকে পেস্ট করে রাখছি এই জন্য আর পেস্ট করলাম না, এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা, এই লোগো যদি পেস্ট না করা হয় তাহলে কিন্তু লোগো মিস করবে, তখন দেখতে ভালো লাগবে না। আচ্ছা, তারপরে কি হবে, তারপরে এখান থেকে কিন্তু চালানো যায়, কিন্তু যদি এখান থেকে এভাবে এখান থেকে আপনার চলবে, এই নিচে চলে গেছে, এই এখান থেকেও চলবে, এই লোগো আসছে। যদি ওই লোগোটা না দেওয়া হতো তাহলে কিন্তু এখানে লোগো মিস করতো। তো আচ্ছা, তো এখন এই যে বারবার এভাবে ঢুকে এভাবে খুঁজে খুঁজে এনে এভাবে রান করা কষ্টকর, তাই না? এর জন্য আমরা একটা শর্টকাট তৈরি করব। আচ্ছা, শর্টকাট এভাবে একটা শর্টকাট এভাবে ডান ক্লিক করে সেন্ড থেকে ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট, এভাবে চাপ দিলে এই যে একটা শর্টকাট চলে আসলো এখান থেকে। এখন এটা আর দরকার নেই, এখন আমরা এখানে আসি। আচ্ছা, মাঝখানে একটা কথা আমি বলে নিই, আপনারা হয়তো ভাবতে পারেন যে এত টাকা দিয়ে সফটওয়্যার কিনলাম, অটোমেটিক ইয়া হয় না, কি বলে শর্টকাট তৈরি হয় না। আসল কথা কি, এটা আমি আগেও বলেছি যে আমরা সবসময় চেষ্টা করি যে সফটওয়্যারটা যেন অনেক হালকা হয় এবং গতিশীল হয়। এই জিনিসটা আমরা লক্ষ্য করেছি। লক্ষ্য করার কারণে আমরা সফটওয়্যারটাকে ইনস্টল সিস্টেম যে ওটা রাখিনি, নেক্সট নেক্সট করে ইনস্টল হয় না, ওটাও আমরা করতে পারতাম বা করেও ছিলাম, কিন্তু ইচ্ছা করে আবার বাদ দিয়েছি। কারণ ওভাবে করলে আপনারা সফটওয়্যারটা স্মুথলি ব্যবহার করাটা মুশকিল হয় এবং বিশেষ করে ব্যাকআপ রাখাটা কষ্টকর হয়ে যায়। বিশেষ করে ব্যাকআপ রাখা আপনার খুবই কষ্টকর হয়ে যায়। কষ্টকর না, কিন্তু ঝামেলা হয় আর কি। যেন আপনারা সহজে ব্যবহার করতে পারেন, সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, গুগল ড্রাইভে ব্যাকআপ রাখতে পারেন, এসব দিক খেয়াল করে আমরা এটা এইভাবে রাখছি। যাই হোক, তো এই যে এখন দেখেন এটা এখানে রান করলে কিন্তু রান হবে, এই যে এই রান হচ্ছে। তো এখন এটা দেখতে কেমন লাগতেছে না, এই যে কেমন কেমন লাগতেছে একটা। তো এখন এটা ঠিক করবো আমরা। তো এই জন্য এখানে প্রথম ডান ক্লিক করে এই যে প্রপার্টিস এখানে আসলাম। আচ্ছা, আসার পরে এই চেঞ্জ আইকন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ব্রাউজার এখানে এসে ওই যে সি ড্রাইভের মধ্যে ওই যে আমরা লোগোটা রাখছি, এই লোগোটা দেখাই দিয়ে এই ক্লিক করে দিতে হবে, দিয়ে এই ওকে ওকে দিয়ে ব্যাস ক্লিক করে দিবেন, হয়ে গেল। এই যে দেখেন এখন কিন্তু সুন্দর হয়ে গেল। এখানে আমি আমার লোগো দিয়ে রাখছি, যদি আপনাদের অন্য কোনো লোগো থাকে সেটাও দেখাই দিতে পারেন, এরকম হয়ে যাবে। এখন ক্লিক করলে এই যে চলে আসতেছে আর কি। আর একটা কাজ করতে হবে, সেটা হলো আপনার এই যে এখানে আসবেন, এসে ACC লিখবেন, এই যে ACC এভাবে লিখবেন, লিখে তাহলে মাইক্রোসফট অ্যাক্সেস আমার 2010 আসছে, আপনারা অন্য যেটা ব্যবহার করেন সেটা আসবে। আর অবশ্যই আপনারা জানেন যে আমার এই সফটওয়্যারটা কিন্তু অফিস 2010 থেকে 19 এগুলোর মধ্যে আমরা চালাই দেখছি চলে, কিন্তু 2007-এ কিন্তু কিছুতেই চলে না। আর 2021 বা এর পরবর্তীতে যেগুলো আসবে ওগুলো চলবে কিনা সেটা আপনারা চালায় দেখেন। কিন্তু এটা মূলত ডিজাইন করা হয়েছে 2010 থেকে 2019 এই মানে অফিসের মধ্যে আর কি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে নিচে অপশন এখানে ক্লিক করতে হবে, তারপরে এইখানে ক্লিক করতে হবে, তারপরে এই যে এইখানটায় ক্লিক করতে হবে, তারপরে এই যে ম্যাক্রো সেটিং, ম্যাক্রো, এই ম্যাক্রো সেটিং ক্লিক করার পরে আমার এখানে এনেবল আগে থেকেই দেওয়া আছে, যার কারণে এনেবল আপনাদের থাকবে না, কিন্তু দিয়ে নেবেন। না দিলে হবে কি, দেখাচ্ছি কি হবে, না দিলে এরকম আসবে, না দিলে পরে এইভাবে প্রত্যেক বারবার এরকম একটা ইয়ে আসবে আপনাদের। তো এটা যখন এটা ক্লিক করবেন, যতবারই এটা খুলবেন এই ততবার এটা আসবে। তো এটা ঠিক করার জন্য এই তো এখানে এটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এরকম একটা অসুবিধা হবে যে বারবার শুধু ওটা আসতে থাকবে। এই জন্য এই অপশনে এসে আবার দেখাচ্ছি, এই যে নিচেরটায় ক্লিক করা আছে এইখানে, তারপর ম্যাক্রো সেটিং থেকে ইনেবল করে দিবেন, দিয়ে ওকে দিয়ে দিবেন, তাহলে আর বারবার চাবে না আর কি। এই দেখেন ক্লিক করলাম, এটা এখন ব্যবহারের জন্য সম্পূর্ণ তৈরি। এখন এটা চাইলে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন।